অগ্নি-বীণা কাজী নজরুল ইসলামের প্রথম এবং সর্বাপেক্ষা উজ্জ্বল কাব্যগ্রন্থ। মূলত ভারতের স্বাধিকার লক্ষ্যে এই কাব্যটি আল রচনা করা হয়। পরাধীনতার বন্ধন থেকে মুক্তির প্রত্যাশায় ভারতবাসী যখন কঠিন সংগ্রামে, ঠিক তখনই কবি অগ্নিবীণায় সুর মূর্ছনা তুলেছেন। আর তার এখানে যতগুলো কবিতা আছে সেই সবগুলো কবিতায় ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে সত্যের পথে এগিয়ে যাওয়ার জন্য এবং প্রত্যেক ধর্মের মানুষকে সচেতন এবং জাগ্রত করার জন্য কবি এই কাব্যটি রচনা করেন। এখানে বেশ কয়েকটি কবিতায় মুসলমানদের ধর্মীয় বিষয়বলী নিয়ে রচনা করা হয়েছে, আবার হিন্দু ধর্মেরও পৌরাণিক কাহিনী নিয়ে কবিতা রচনা করা হয়। বিদ্রোহী হতে এবং নিজ নিজ অবস্থান থেকে লড়াই করার জন্য কবি এই কবিতাগুলোর মাধ্যমে মানুষকে অনুপ্রেরণা যোগায়। তো কিছু ভুল ত্রুটি রয়েছে, সেগুলো এড়িয়ে যাবেন। মূল ভাবগুলো খাতায় লিখে রাখবেন। পরীক্ষার যে কোনো প্রশ্নে মূল ভাব থেকে লিখে আর প্রশ্নের সাথে মিল রেখে কিছু লিখলেই এনাফ, ভালো নাম্বার পাওয়া যায়। তো প্রথমেই রয়েছে প্রলয়োল্লাস। এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম দেশবাসীকে সত্যের সংগ্রামে অবতীর্ণ হবার আহ্বান জানিয়েছেন। পুরনোকে ভেঙে তার স্থানে নতুনকে সৃষ্টি করতে চান। নতুনের কেতন উড়িয়ে যে আলো আসবে তা সমাজ এবং মানুষকে আলোকিত করবে। ধ্বংস দেখে কবি ভয় করেন না। কবি মনে করেন ধ্বংস থেকে ভীত হবার কোনো কারণ নেই, কেননা প্রলয়ের মধ্যে সৃষ্টির পথ তৈরি হয়। অসুন্দরকে উচ্ছেদ করতেই নবীনদের আবির্ভাব, অর্থাৎ নবীন প্রজন্মদের। অগ্নিবীণার প্রথম কবিতা প্রলয়োল্লাস, এর মাধ্যমে তিনি ঘোষণা করলেন তরুণের আহ্বান। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। চিরসুন্দর নতুনই ধ্বংসের বুকে নতুন সৃষ্টির মন্ত্র জানে। আর ধ্বংস করতে যে নবীনেরা এগিয়ে আসছে তারাই পৃথিবীর জঞ্জালকে সরিয়ে অসুন্দরকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে। অর্থাৎ সমাজের এমন কিছু বিষয় বা প্রথা যার জন্য ছাত্র সমাজ বা নবীন প্রজন্মেরা আন্দোলন করে, তাদের দাবি রাখে, এরপর তারা তারা সংশোধন করতে সক্ষম হয়, যেমনটা ভাষা আন্দোলনের সময় ছাত্ররা করেছিল। শাত- ইল- আরব কবিতাটিতে শাত- ইল- আরবের তীরবর্তী অঞ্চলসমূহের মানুষের জন্য ত্যাগ স্বীকারের কথা কবি উল্লেখ করেছেন ও এর মাধ্যমে তার সমসাময়িক কালে পরাধীন ভারতবাসীদের দেশের জন্য ত্যাগ স্বীকারের প্রয়োজনীয়তার কথা আভাসিত। শাত- ইল- আরবের তীরে অনেক ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়েছে। যুদ্ধে শাত- ইল- আরবের পানির রং অনেক সময় লাল হয়েছে। শাত- ইল- আরব মূলত নদীর নাম। আরবের ঐতিহ্য সমৃদ্ধ নদী শাতিলের কথা উপস্থাপিত হলেও এর অন্তরালে কবি সেই সমৃদ্ধ ইতিহাসকে নিজের দেশের মুক্তির কামনায় ব্যক্ত করেছেন। ইরাক বাহিনী তার স্বদেশের স্বাধীনতা রক্ষার্থে অনেক ত্যাগ স্বীকার করেছে।
এবং তাদের রক্তে শাতিল অনেকবারই রক্তাক্ত হয়েছে। ভারতবর্ষের মানুষও অনেকবার ভিন্ন ভিন্ন শোষক দ্বারা শোষিত হয়েছে। উভয় দেশের মানুষের যন্ত্রণার কথা কবি একই সূত্রে গেঁথেছেন। কবির ভাষায়, বহায়ে তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা। মূলত স্বদেশের প্রতি যে ত্যাগ স্বীকার, কবি এটাই এই কবিতাতে তুলে ধরেছেন এবং ভারতবর্ষের মানুষের যন্ত্রণার সাথে মিল করেছেন। কাজী নজরুল ইসলামের অগ্নি-বীণা কাব্যের অন্তর্গত বিখ্যাত কবিতা কামাল পাশা। এ কবিতায় কবি শোককে নয়, শক্তির সাধনা করতে বলেছেন। আধুনিক তুরস্কের জনক কামাল আতাতুর্ক যেভাবে বীর্য ও শৌর্যের মাধ্যমে লড়াই করে শত্রুমুক্ত করে নিজের দেশকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন, কবি তার দৃষ্টান্ত অনুসরণ করার জন্য বাঙালি জাতিকে আহ্বান জানিয়েছেন। তুর্কি বীর কামাল পাশার আহ্বানে যেমন একটি জাতি জেগে উঠেছিল আন্দোলনের মূল মন্ত্রে, তেমনি শক্তি ও সাহসে ব্রিটিশ বিরোধী আন্দোলনে কবি বাঙালি জাতিকে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। কবির ভাষায়, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জুড়ছে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। কামাল পাশা কবিতার মধ্যে পরাধীনতার অন্তর্জ্বালা ও স্বাধীনতার জন্য ব্যাকুলতাই প্রকাশ পেয়েছে। এই কামালকেই তিনি এদেশের আদর্শ পুরুষ হিসেবে গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। হিন্দিতে কোনো আশ্চর্যজনক কাজ করলে বলা হয় তুনে কামাল কর দিয়া। তো এইখানে এই কামাল ব্যক্তিটির নামই স্মরণ করা হয়। নিজের দেশের জন্য যেমন বীরের মতো লড়াই করেছে, তার দৃষ্টান্তই কবি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন অন্যদের অনুপ্রেরণা যোগানোর জন্য। ধূমকেতু কবিতাটি কাজী নজরুল ইসলামের সাহিত্য ও শিল্পজীবনের প্রতীক। বাংলা সাহিত্যের তার আবির্ভাব যেমন আকস্মিক, যা একমাত্র ধূমকেতুর সাথেই তুল্য। এ কবিতায় তিনি স্পষ্ট করে তার অবস্থান এবং কর্মকে ব্যাখ্যা করেছেন। এ কবিতায়ও তিনি প্রচলিত সমাজব্যবস্থার বিরুদ্ধে উচ্চকণ্ঠে প্রতিবাদ করে গেছেন। তিনি অর্থাৎ ধূমকেতু এ কবিতায় সর্বনাশের ঝান্ডা হাতে নিয়ে ঘুরে ফিরেছেন সবখানে। আশার বাণী নিয়ে তিনি সবার সামনে হাজির হয়েছেন মানব মুক্তির জন্য। ধূমকেতু শৃঙ্খলিত সমাজব্যবস্থার শৃঙ্খল ভেঙে মুক্ত আলোয় উদ্ভাসিত হতে চায়, আর এজন্য যা যা বিপ্লব দরকার সবই সে করতে পারে। তিনি স্রষ্টার শনি, অর্থাৎ ব্রিটিশ শাসকদের জন্য সে অশনি সংকেত। এখানে কবি পৌরাণিক কাহিনী উল্লেখ করে স্রষ্টা তথা ব্রিটিশ শাসকদের সামনে নিজের ভূমিকাকে শনির সাথে তুলনা করেছেন। কবি মনে করেন তিনিও ব্রিটিশ শাসকদের সামনে দাঁড়ালে শাসকরাও ধ্বংস সাধিত হবে। যেমন, আমি যুগে যুগে আসি আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, ওই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। মূলত কবি ধূমকেতু কবিতায় ধূমকেতুর মতো আকস্মিক আবির্ভাব শক্তিতে সমাজ পরিবর্তনের বাসনা ব্যক্ত করেছেন।
রণভেরী কবিতার প্রত্যেকটি চরণে মুসলিম সমাজের গতানুগতিক জীবনের প্রতি ধিক্কার ও সেই সঙ্গে জেগে ওঠার জন্য মৃত্যু ভয়হীন আহ্বান ধ্বনি ফুটে উঠেছে। মুসলমানদের শিক্ষা কোনো অবস্থাতেই পলায়ন নয় কিংবা আত্মসমর্পণ নয়, বরং সাহসের সাথে মোকাবেলা করাই তাদের ব্রত বা ধর্ম। কিন্তু মুসলমানদের নিজের ভুলের জন্যই আজ তারা যেমন নিজে ডুবতে বসেছে, তেমনি ইসলামকেও ডোবাতে বসেছে। এমন অবস্থা কবি মুসলমানদের নিজেদের তরবারি হাতে যুদ্ধ সাজে তৈরি হওয়ার আহ্বান জানিয়েছেন। স্বাধীনতা যুদ্ধের অন্যতম সৈনিক হিসেবে কবি রণভেরী কবিতায় উল্লেখ করেছেন, লাল পল্টন মোরা সাচ্চা, মোরা সৈনিক মোরা শহীদান বীর বাচ্চা। মুসলিম সমাজের দুর্দশায় ব্যথিত হয়ে কবি সবার মধ্যে নতুন প্রাণের উদ্দীপনার সৃষ্টি করেছেন এবং সেই উদ্দীপনাকেই সে মুসলিম জাহানের উদ্ধারের অভিপ্রায়ে রণভেরীকে স্মরণ করেছেন। কাজী নজরুল ইসলামের অগ্নি-বীণা কাব্যের অন্তর্গত মহরম কবিতার প্রতিটি চরণে মুসলিম সমাজের গতানুগতিক জীবনের প্রতি ধিক্কার ও সেই সঙ্গে জেগে ওঠার জন্য মৃত্যু ভয়হীন আহ্বানধ্বনি ফুটে উঠেছে। মহরমের সাথে গভীর শোকের ও বেদনার দিক জড়িত। এই শোকের দিকটি এই কবিতায় সুন্দররূপে প্রকাশিত। কবির ভাষ্য, শোককে শক্তিতে পরিণত করতে পারলেই দেশ দেশে মুক্তি আসবে। এদেশের স্বাধীনতা অর্জনের জন্য ত্যাগ স্বীকারের আবশ্যিকতা আছে। কবির ভাষায়, ফিরে এলো আজ ওই মহরম মাহিনা, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাহিনা, আসগর সম দিব বাচ্চারে কোরবান, জালিমের দাঁত নিব দেব আজ গোরজান। অর্থাৎ ইসলাম ধর্মের মানুষদের জেগে ওঠার জন্য কবি এই কবিতা রচনা করেন। আনোয়ার কবিতায় কাজী নজরুল ইসলাম এক তরুণ বন্দির কণ্ঠে দুনিয়ায় মুসলিম জাহানের কথা উচ্চারণের সাথে সাথে আনোয়ারের শৌর্য বীর্যের কথা ব্যক্ত করেছেন। আনোয়ার কবিতাটি কনস্টান্টিনোপলে শত্রু হস্তে বন্দী জনৈক মৃত্যুদণ্ডপ্রাপ্ত তুর্কি সৈনিকের উক্তি। বন্দী সৈনিক শৌর্য বীর্যহীন পরাধীন মুসলিম বিশ্বকে ধিক্কার দিচ্ছে। সে ধিক্কারের ভাষা তীব্র, তীক্ষ্ণ, জ্বালাময়ী। মুসলমানদের শিক্ষা কোনো অবস্থাতেই পলায়ন নয় কিংবা আত্মসমর্পণ নয়, বরং সাহসের সাথে মোকাবেলা করাই তাদের ব্রত বা ধর্ম। কিন্তু বাস্তবে দেখা গেছে সেখান থেকে অনেকে সরে গেছে বা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছে। যে তলোয়ারে তারা স্বাধীনতা আনয়নে শিক্ষা গ্রহণ করেছিল তা আজ কার্যক্ষেত্রে প্রয়োগ করতে পারছে না। সব জায়গাতেই মুসলমানদের অধঃপতন। তাই মুসলিম জাহান জাহানকে ধিক্কারের মাধ্যমে তরুণ সৈনিকটি আবার সবাইকে জেগে ওঠার যুগ শক্তি জুগিয়েছে। এ কবিতায়ও কবি আনোয়ারের মাধ্যমে মুসলিম সমাজকে জেগে ওঠার জন্য কবিতাটি রচনা করেন। পরপর বেশ কয়েকটি কবিতার মূল ভাবগুলো ঘুরে ফিরে একই রকম। অসুরনাশিনী দেবীর সাথে অসুররা যেমন ধ্বংস হয়েছে, তেমনি কবিতাটির মাধ্যমে কবি পরোক্ষভাবে বলতে চান যে ভারতবাসীকে নিষ্পেষিত করেছে যে রাজশক্তি, তার প্রভুত্বের অবসানও অনিবার্য। এ বিষয়ে কবি দুর্গার শক্তিকে কামনা করেছেন। এ বিষয়টি কবি তুলে ধরেছেন এভাবে: মহামাতা ওই হিংস্র বাহিনী জানায় আজিকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি পায়ে মিশে যায় পীর শির পশুর। যুব সমাজকে উদ্দীপ্ত করার জন্য যেমন এ কবিতা আদর্শ, তেমনি একই কবিতার শরীরে সৃষ্টিশীলতার কথাও ব্যক্ত হয়েছে। রক্তাম্বরধারিণী মা কবিতায় দেবীর ধ্বংসাত্মক রূপের পাশে কবি এ কবিতায় অঙ্কন করেছেন দুর্গার শারদীয় কল্যাণী রূপ। কবির ভাষায়, ভুলে যাও শোক, চোখে জল বুক, শান্তি আজি শান্তি নিলয় এ আলোয় হোক, ঘরে ঘরে আজি দীপ জ্বলুক। সুতরাং ব্রিটিশদের শাসন শোষণের অবসান কল্পে দেবী দুর্গার অবিনাশী শক্তিতে জাগ্রত হয়ে ভারতবর্ষকে মুক্ত করার জন্য কবি এ কবিতায় সুর তুলেছেন। অর্থাৎ এই কবিতাটি কবি হিন্দু সমাজকে জাগ্রত করার জন্য রচনা করেছেন এবং এতে তাদের পৌরাণিক দেবীর শক্তির ব্যাখ্যা করেছেন।
নজরুল কুসংস্কারকে একদম প্রশ্রয় দিতেন না, তিনি সর্বত্রই সত্যের জয়গান গেয়েছেন। তিনি এ কবিতায় সত্য ও ন্যায়ের সাধনা করতে বলেছেন। এ কবিতায় কবি যুব সমাজকে বিদ্রোহী সম্ভব করে তোলার মানসে তিনি তাদের আহ্বান করেছেন হজরত ইব্রাহিমের ত্যাগ ধর্মে উদ্ধত হতে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সত্য প্রতিষ্ঠা এবং আল্লাহর প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য তার ছেলে ইসমাইলকে কোরবানি করতে দ্বিধা করেননি, আমাদেরও উচিত সেখান হতে শিক্ষা গ্রহণ করে সত্য ও ন্যায়ের পথে এগিয়ে যাওয়া। পশু হত্যা আসল কথা নয়, আসল কথা মানুষের মধ্যে বস বাসরত পশু প্রবৃত্তিকে হত্যা করে সত্যকে প্রতিষ্ঠা করা। অর্থাৎ মুসলিম সমাজকে জাগ্রত করতে কোরবানির মূল বিষয়কে তিনি তুলে ধরেছেন। তো এই ছিল কবিতাগুলোর মূল ভাবগুলি। যে কোনো প্রশ্নে মূল ভাব লিখলে এবং প্রশ্নের উত্তরের সাথে মিল রেখে কিছু লিখলেই এনাফ। ভালো নাম্বার পাওয়ার জন্য মূল ভাবগুলো পড়া আর এগুলো লেখা আবশ্যিক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।